বাংলাদেশের সবথেকে বড় বাস মালিক প্রতিষ্ঠানগুলো যেমন গ্রীন লাইন, হানিফ, এনা, শ্যামলী, তাছাড়া রয়েছে রয়্যাল এক্সপ্রেস। এগুলা কিভাবে তাদের এত বড় সাম্রাজ্য গড়ে তুলেছে এই সড়ক পথে, তারা কিন্তু প্রতিদিন দাপিয়ে চলেছে এই রাস্তায়। সড়ক পথে কিন্তু তাদের অনেক ভালো ইতিহাস এবং কি অনেক খারাপ ইতিহাসও রয়েছে। সো এই গাড়িগুলোর এক আঙ্গুলের ইশারায় নড়াচড়া করছে কে এবং কি তার নাম কি, সব এ টু জেড জানতে চলেছি। অর্থাৎ বলতে চাচ্ছি যে এই বাস মালিকের না এ বাস মালিক বলতে চাচ্ছি এ বাসগুলোকে যে এক আঙ্গুলের ইশারায় নিয়ন্ত্রণ করছে তার নাম কি। বড় বড় পাঁচটি কোম্পানির বাস মালিকদের নাম আজকের এই ভিডিওতে আমরা জানবো। সো ভিডিওটা একটু দেরি না করে চলেন শুরু করা যাক।
সো নাম্বার পাঁচে আমরা যে বাস কোম্পানিকে রেখেছি সেটির নাম হচ্ছে গিয়ে রয়্যাল এক্সপ্রেস। আর রয়্যাল এক্সপ্রেসের বহরে কিন্তু অনেক প্রিমিয়াম লাক্সারিয়াস বাসও রয়েছে, সাধারণ এসি বাসও রয়েছে এবং কি নন এসি বাসও রয়েছে। দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এ বাস কোম্পানির বাস চলতে দেখা যায়। আর এ বাস মালিক প্রতিষ্ঠানের মালিক হচ্ছে গিয়ে এনামুল হক। নাম্বার চারে আমরা যে প্রতিষ্ঠানটিকে রেখেছি সেটির নাম হচ্ছে গিয়ে শ্যামলী পরিবহন। আর শ্যামলী পরিবহনে কিন্তু অনেক প্রিমিয়াম লাক্সারিয়াস এবং কি হুন্ডাই বাসও রয়েছে। এখানে অনেক ভালো ভালো উন্নত মানের বাসও রয়েছে এবং কি এসি নন এসি সব ধরনের বাসই কিন্তু তাদের গাড়ি বহরে দেখতে পাওয়া যায়। এবং কি এই গাড়িগুলো কিন্তু দেশ এবং দেশের বাহিরেও চলাচল করে থাকে, অর্থাৎ বাংলাদেশ থেকে ইন্ডিয়া পর্যন্ত। আর এই বাস মালিকের নাম হচ্ছে গিয়ে শ্রী গণেশ চন্দ্র ঘোষ। সো নাম্বার তিনে আমরা যে বাস মালিক প্রতিষ্ঠানটি সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে এনা কোম্পানি। আর এনা কোম্পানির বহরেও কিন্তু অনেক প্রিমিয়াম লাক্সারিয়াস বাস রয়েছে। তারা কিন্তু সারা দেশে দাপিয়ে চলেছে, সড়ক পথের রাজা বলতে পারেন এগুলাকেও। হানিফের পরেই কিন্তু এগুলার অবস্থান থাকে সবসময়। আর এ বাস মালিক প্রতিষ্ঠানটির মালিকের নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ এনায়েতুল্লাহ। দুইয়ে আমরা যে বাস মালিক প্রতিষ্ঠানটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে গিয়ে গ্রীন লাইন। বাংলাদেশের উন্নত মানের বাস সব কিন্তু আছে গ্রীন লাইনের কাছে। গ্রীন লাইন কিন্তু পুরো বাংলাদেশকে দাপিয়ে চলেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং কি বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কোম্পানির কাছে কিন্তু খুবই উন্নত লাক্সারিয়াস মানের বাসও রয়েছে। এখানে কিন্তু ডাবল ডেকার বাস রয়েছে, তাছাড়া স্ক্যানিয়া বাস তাদের কাছে রয়েছে। এই বাস মালিক প্রতিষ্ঠানটির মালিকের নাম হচ্ছে গিয়ে আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন। তিনি এ বাস মালিক প্রতিষ্ঠানটি কন্ট্রোল করেন। সো নাম্বার একে আমরা যে প্রতিষ্ঠানটি সম্পর্কে জানবো সেটির নাম হচ্ছে গিয়ে হানিফ পরিবহন। সেটাকে কিন্তু বাংলাদেশের সকল মানুষই চিনে থাকে এবং কি আপনি একবার হলেও কিন্তু এ বাসটির মধ্যে উঠেছেন। বাংলাদেশের সড়কপথের কিং বলা হয় এই হানিফ পরিবহনকে। আপনারা কি জানেন এই হানিফ পরিবহনের মালিককে? হানিফ পরিবহনের মালিক হচ্ছে গিয়ে জয়নুল আবেদিন। পরে তিনি তার ছোট ছেলের নামে অর্থাৎ হানিফ এন্টারপ্রাইজ করেন তার ছোট ছেলের নামে, কারণ তার ছোট ছেলের নাম হানিফ।